শহরের পরিত্যক্ত গলির শেষ প্রান্তে মাঝে মাঝে সুন্দর কিছু চোখে পড়ে। দেখুন কি চমৎকার ঘাস। মনে পড়ছে প্রকৃতির কবি জীবনানন্দ দাশের লেখা ঘাস কবিতাটির কথা, যেখানে লেখা ছিল, কাঁচা বাতাবির মতো সবুজ, তেমনই সুঘ্রাণ, ঘাসের শরীর ছানি, চোখে চোখ ঘষি, ঘাসের পাখনায় আমার পালক। দেখেন তো, মানুষ কত যত্ন করেও বাড়িতে এমন সুন্দর ঘাস রোপণ করতে পারে না, অথচ পরিত্যক্ত একটি ভবনের কার্নিশ বেয়ে কি চমৎকার চিরসবুজ চিরযৌবনা ঘাস নুয়ে পড়েছে, বাতাসে দোল খাচ্ছে, একেবারে ঝাঁকড়া চুলের মতো। এই ঘাসের অনেক বর্ণনা আছে। বিখ্যাত একটি ছোট গল্পের কথা মনে পড়ে গেল, ঘাসের ভয়ঙ্কর সৌন্দর্য। এই গল্পটিতে ঝাঁকড়া চুলের সাথে এই ঘাসকে তুলনা করা হয়েছে। আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম লিখেছেন, মোর প্রিয়া হবে এসো রানী, খোপায় পরিয়ে দেব তারার ফুল। শুধু তাই না, তিনি আরেকটু বাড়তি করে লিখেছেন, তৃতীয়া তিথির চৈতি চাঁদের বাঁকা চাঁদ কানের দুল করে দেবেন তার প্রেয়সীকে। হয়তোবা এমন সুন্দর ঝাঁকড়া ঘাস দেখেই তিনি ঝাঁকড়া চুলের কথা কল্পনা করেছিলেন এবং খোপা বাঁধা সেই ঝাঁকড়া চুলে তারার ফুল গুঁজে দেবেন। দেখেন কি চমৎকার। ইংরেজি সাহিত্যেও ঘাসকে ঝাঁকড়া চুলের সাথে তুলনা করা হয়েছে। সেখানে লেখা আছে, like a pale sun in a rain cloud, অর্থাৎ মেঘে ঢাকা ঝাপসা সূর্যের আলোর সাথে তুলনা করা হয়েছে এই ঝাঁকড়া চুল বা ঘন সবুজ ঘাসকে। ঘাসের সৌন্দর্যে সবাই মুগ্ধ হয়। এই গলিতে মানুষের যাওয়া আসা খুব কম, তাই প্রকৃতি তার মনের মতো করে সাজিয়েছে এই গলিটা। এই ঘাসের সৌন্দর্য দেখে খুব মুগ্ধ হলাম, মনে হলো বিষয়টি আপনাদের সাথে শেয়ার করি। প্রকৃতিকে সুযোগ দিলে সে তার মনের মতো করে এই পৃথিবীকে সাজিয়ে নিত, বরং আমরাই প্রকৃতিকে গলা টিপে ধরেছি। তাই প্রকৃতি আর আগের মতো নেই, সৌন্দর্য বিনষ্ট হয়েছে। সৌন্দর্য বিনষ্ট করার জন্য মানুষই দায়ী।